গাইস আমরা এখন দেখো সমুদ্র ছেড়ে বাড়ি চলে যাচ্ছি, মানে হোটেলে চলে যাচ্ছি আর কি। মানে রোদ্দুর প্রায় উঠতে উঠতে যাচ্ছে, সাড়ে ছটা বেজে গেছে। তো আজকে আমাদের পুরীতে লাস্ট ডে, আজকে আমাদের রাতে গাড়ি, ওই জন্য লাস্ট একটুখানি সমুদ্রটা একটু ঘুরে নিলাম। এবার আমি তোমাদের আমাদের হোটেল লোকেশনটা একটু দেখাবো। এই যে দেখো কাকাতুয়া, এই সরি ক্যামেলিয়া, ক্যামেলিয়া যেটা।
তো চলো তোমাদেরকে আমাদের গেস্ট হাউসটা দেখাচ্ছি। এই হচ্ছে ক্যামেলিয়ার গলি, পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে সামনে হলুদ বিল্ডিংটা দেখছো, ওটা হচ্ছে হোটেল গোল্ডেন স্যান্ড, যেটা আমরা আগে ছিলাম, আগের বারে এসেছিলাম। এবারে এই গলির মানে গলি দিয়ে আমরা সোজা হেঁটে যাচ্ছি। এখান থেকে জাস্ট এক থেকে দেড় মিনিটের রাস্তা নয়। এই যে দেখতে পাচ্ছ মারুতি হ্যান্ডলুম, এই গলিটা শেষ হচ্ছে যেটা, এটা হচ্ছে তিন মাথার মোড়। এইখান থেকে হচ্ছে দুটো দুটো হলিডে হোমের পরেই হচ্ছে আমাদের গেস্ট হাউস। এই যে হোটেল যেটা আমরা চলে এসেছি, দেখো এটা হচ্ছে গেস্ট হাউস, গাঙ্গুরামের ঠিক গায়ে পূর্ণিমা গেস্ট হাউস। এটা হচ্ছে আমাদের থাকার এবারে পুরীর নতুন ঠিকানা। তো চলো তোমাদেরকে ভেতরটা নিয়ে গিয়ে ভালো করে দেখাই। এই গেস্ট হাউসটা কিন্তু দোতলা, আর এখানে মোট সাতটা রুম রয়েছে। যেহেতু অনেকটা সকাল, ওই জন্য অফিসটা এখনও খোলেনি, মানে রিসেপশানটা। আর আমরা কিন্তু সাতটার মধ্যে ছটা রুমই নিয়ে নিয়েছি। একতলায় তোমরা দেখতে পাচ্ছ তিনটে রুমই আমাদের। আর এরপর আমরা যাচ্ছি দোতলায়। দোতলায় আমাদের রুম আছে, সেগুলো রুম ট্যুর করে তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এখানে আমার জেঠু, আমার আর আমার বাবার রুম রয়েছে কিন্তু এখানে।
এই যে আমাদের গেস্ট হাউসটা দেখো, এই হচ্ছে একটা কমন ব্যালকনি। এখানটা থেকে পুরো রাস্তাটা দেখো দেখা যায়, মানে জামা কাপড় মেলা যায়। এইটা পুরো হচ্ছে কমন একটা ব্যালকনি। এই যে এই যে রোডের ওপরে দেখতেই পাচ্ছ জামা কাপড় সব মেলা। আর এই যে দেখো এখানে একটা রুম, এখানে একটা রুম, এখানে একটা রুম। এটা হচ্ছে আমার জ্যাঠারা রয়েছে, এই যে এই ধারেরটা, এটা হচ্ছে দুশো চার নম্বর রুম। আর এই দুশো তিনে আমরা আছি, আর দুশো দুয়ে বাবারা আছে। ঠিক আছে চলো, এদের রুমটা তো এখন দেখা যাচ্ছে, এদের রুমটা এখন বন্ধ আছে। আর আমাদের রুমটা ভেতরটা দেখাচ্ছি। এই যে দরজাটা খুলেই প্রথমে দেখো এখানে চার্জারের দুটো প্লাগ দেওয়া রয়েছে, এখানে একটা জানলা পুরোটা দেখা যাচ্ছে।
আর এই যে এসি রয়েছে, আর বেড এখানে ভালোই রয়েছে, কিন্তু আমরা একটা বেডশিট নিজে থেকে নিয়ে এসেছি। এদিকে দুখানা জানলা রয়েছে, এখানে ওয়াশরুম রয়েছে, টিভি চলছে। এই যে দেখো এই একটা ওয়ার্ড্রব রয়েছে, অনেক বড় ওয়ার্ড্রব। এই যে ওয়ার্ড্রবটা দেখতে পাচ্ছ তোমরা। এই যে এখানে হচ্ছে ড্রয়ার, ড্রয়ারে আমাদের জিনিসপত্র রয়েছে। এখানে আমরা অ্যাটাচিটা ঢুকিয়ে রেখেছি আমার ছেলের জন্য। এখানে দেখতেই পাচ্ছ জিনিসপত্র সব ভর্তি। আর এই যে আমাকে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে এখানে সমস্ত একটা টেবিল দিয়েছে খাওয়ার। এখানে দুখানা চেয়ার আছে, কিন্তু দুটো চেয়ারের মধ্যে আমার ছেলের জন্য চেয়ারগুলো সরিয়ে দিতে হচ্ছে। এইটা হচ্ছে টোটাল রুম ট্যুরটা। রুমটা খুবই সুন্দর। আর এই যে ওপরে সব থেকে সুন্দর একটা জিনিস তোমার দেখাই, ফল সিলিং করা রয়েছে পুরোটা, পুরোটা ফল সিলিং করা রয়েছে। আর বাথরুমে টয়লেটটা দেখাচ্ছি না, ওয়েস্টার্ন ওয়েস্টার্ন কোমর, তবু একবার দেখিয়ে দিচ্ছি। টয়লেটটা দেখে নাও। এই যে এখানে বেসিন আছে, এখানে কোমোট, এখানে গিজার, আর মিরার তো আছেই এখানে। দেখে নিয়েছো টয়লেটটা। তো এই হচ্ছে টয়লেট। টয়লেটটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর এমনি রুম পরিষ্কারই পরিচ্ছন্ন সব কিছু, আর কোনো অসুবিধা নেই সব কিছু। এই ছাদ থেকে এইটা আমাদের গেস্ট হাউসের সামনেটা দেখো, ছাদ থেকে পর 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 এখানে এই যে এই এই যে দেখছো, আমার আঙুলটা দেখো, এই যে দেখছো এটা হচ্ছে ক্যামেলিয়া গলি, আর এটা হচ্ছে নবান্ন রেস্টুরেন্ট, হ্যাঁ অন্নপূর্ণা।
এই যে সামনেই, এই যে এই হুম অন্নপূর্ণা হোটেল। হুম
আর এই দিকে যাচ্ছে হচ্ছে স্বর্গদ্বার, এদিকে স্বর্গদ্বার, এদিকটা মন্দির, এদিক দিয়ে মন্দির যাওয়া যায়।
হুম
আর ওই দিকটা হচ্ছে নিউ কাকাতুয়া ডান দিকটা, আর বাঙালি বাজার ডান দিকে সোজা।
হুম আর বাজার, বাঙালি বাজার। হুম, সোজা। এই হচ্ছে হোটেলের এ।
এইবার তোমাদের সাথে শেয়ার করব কিছু অভিজ্ঞতা এবং কিছু তোমাদেরকে জানিয়ে রাখি, কিছু যদি তোমাদের কাজে লাগে কয়েকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি। আমরা কিন্তু যে জায়গাটায় আছি সেই জায়গাটার নাম হচ্ছে গৌর বাদশাহী রোড, পাশেই হচ্ছে সৎসঙ্গ রোড। তো এটা হচ্ছে মেরিন ড্রাইভ বিচের থেকে খুব কাছে। আমরা যে জায়গাটায় ছিলাম মানে পূর্ণিমা গেস্ট হাউস, এটা তোমরা দেখতেই পাচ্ছ ছাদ থেকে তোমাদেরকে ভিডিওটা করে এই জন্যই দেখাচ্ছি, কারণ সামনেই তোমরা অনেক রেস্টুরেন্ট পাবে লাঞ্চ করার জন্য, তারপরে তোমাদের সকালে ব্রেকফাস্ট করার জন্য সব কিছু একদম গেট থেকে বেরোলেই তোমরা এ টু জেড সব কিছু পাবে। আর বাজার তো কাছে, স্বর্গদ্বার কাছে, সি বিচ একদম দু মিনিটে হাঁটা পথে, দু মিনিটের রাস্তা। মন্দির যেতে ঠিক দশ মিনিটও লাগে না। আমরা গেছিলাম এখান থেকে বেরিয়েই, একদম দরজা থেকে বেরিয়েই তোমরা পেয়ে যাচ্ছ টোটো, অটো, রিক্সা, সব কিছু তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছ।
আমরা বরাবরই আসি পুরীতে, আমরা কিন্তু গৌরবাদশাহী রোডেই থাকি এবং এইখানে অনেক রিজনেবল রেটে কিন্তু তোমরা রুমগুলো পেয়ে যাবে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, পুরীতে সবারই একটা কোয়ারি থাকে যে সিজন অফ সিজন কোনটা। তোমাদেরকে বলে রাখি, সিজন বা অফ সিজন বলে কিন্তু এখানে এরকম কিছু নয়। সবসময় মনে রাখবে পুরীতে এখন এত লোকের ভিড়, তাই জন্য পুরী কিন্তু এখন সবসময় সিজন আর থাকে পিক সিজন। পিক সিজন বলতে আমরা সবসময় জেনে রাখবে তোমরা একটা জিনিস, সেটা হচ্ছে নিউ ইয়ার, ক্রিসমাস, তারপর গরমের ছুটি, তারপর পুজো, হোলি, এছাড়াও রয়েছে রথযাত্রা, যেটা পুরীর একদম একদম মূল কেন্দ্রবিন্দু আর কি রথযাত্রা। তো সেই এই সময়গুলো কিন্তু এলে তোমরা যে কোনো গেস্ট হাউস বলো, হোটেল বলো, এর রেট কিন্তু দ্বিগুণের থেকেও বেশি হয়ে যায়। কিন্তু যদি তোমরা এমনি সময় আসো সেগুলো থাকে সিজন, মানে সব সময় বাঙালি বলো, এখন অন্যান্য অনেক জাতি পুরীতে আসছে, তো সেই জন্য এটা কিন্তু এখন সিজন, অফ সিজন বলে পুরীতে কিছু হয়ই না। তো যাই হোক, এখানে যে পূর্ণিমা গেস্ট হাউসে আমরা ছিলাম, ওখানের হোটেলের ওনারের বিহেভিয়ার ভীষণই ভালো এবং যে কেয়ারটেকার দাদা তার বিহেভিয়ার ভীষণই ভালো আমরা পেয়েছি এবং গেস্ট হাউসে আমাদের কোনো রকম অসুবিধা হয়নি। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই হোটেল, এই গেস্ট হাউসে একটা জিনিস কিন্তু খুব ভালো, সেটা হচ্ছে যে এসি রুমেও তোমরা রান্না করে খাওয়ার ব্যবস্থা পাবে। হ্যাঁ, তবে সব রুমে কিন্তু রান্নার ব্যবস্থা নেই, কিন্তু কিছু কিছু রুমে তোমরা রান্না করে খাওয়ার জন্য পেয়ে যাবে, যেটা আমরা করেছিলাম। আমার মা বাবারা রান্না বান্না করেছে, খেয়েছে, কিন্তু আমাদের রুমে যেহেতু রান্নার ব্যবস্থা ছিল না, কিন্তু যাই হোক ওভারঅল ভীষণই ভালো। তো সব রকম ফেসিলিটি আছে, যারা রান্না করে খেতে চাইছেন তাদের জন্যও ভালো, যারা রান্না করে না খেতে চাইছেন তাদের জন্যও ভালো। তো যাই হোক, আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। এবার আসছি হোটেলের ট্যারিফ, মানে রুম রেন্টগুলো তোমাদেরকে একটু বলে দিই। আমরা কিন্তু নন এসি রুমের ভাড়া এখানে হাজার টাকা থেকে শুরু, আর যদি এসি রুম নাও তাহলে কিন্তু চোদ্দোশো কুড়ি, সাড়ে চোদ্দোশো এরকম। এটা কিন্তু আমি সিজন রেট বললাম, পিক সিজনে কিন্তু এগুলো রেট থাকে না, এগুলো কিন্তু অনেকটাই বেড়ে যায়।
আর একটা জিনিসও তোমাদেরকে বলে দিই, এই হোটেলের যা রেন্ট তার মধ্যে কিন্তু ইনক্লুড থাকে বাসনপত্র। যারা রান্নাবান্না করে খেতে চাইছেন তাদের জন্য বলছি, বাসনপত্র কিন্তু ওর মধ্যে ইনক্লুড করা থাকে। আর যার যে কাজের দিদি থাকে ওনারও ফিসটা কিন্তু এর মধ্যেই ইনক্লুড করা থাকে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা সব কিছুই ভালো পেয়েছি, মানে হোটেল ওনারের বিহেভিয়ারও ভালো পেয়েছি, কেয়ারটেকার দাদারও বিহেভিয়ার ভালো পেয়েছি, এবং যে কাজের দিদি তাদের থেকেও আমরা খুব ভালো বিহেভিয়ার পেয়েছি। ওভারঅল আমাদের পুরী কিন্তু খুব ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানিও।